মেহুল একটি জঙ্গলে একটি গন্ডারকে ট্র্যাকিং করছিল। কিছুক্ষণ পরেই সেই গন্ডারটি মেহুলকে দেখা মাত্রই তাকে মারতে তাড়া করলো। তিনি সেখান থেকে কোনো রকমে বেঁচে পেরিয়ে এলেন, কিন্তু কিছু দূর যাওয়ার পরে তিনি আবার একগুচ্ছ আদিবাসীদের সামনে এসে পড়লেন। মেহুল তাদের হাত থেকে বাঁচার জন্য পালাতে শুরু করলেন, আর সেই আদিবাসীগুলো মেহুলকে মারার জন্য তার পেছনে ধাওয়া করলেন। তিনি সেখান থেকে দৌড়ে কোনো রকমে বাঁচতে বাঁচতে একটি গুহার সামনে এসে পড়েছেন। মেহুল সেই গুহার ভিতরে গিয়ে তিনটি দরজা দেখতে পেলেন। প্রথম দরজার ভিতরে বিষাক্ত সাপ আছে, দ্বিতীয় দরজার ভিতরে একটি হিংস্র বাঘ আছে এবং তৃতীয় দরজার ভিতরে হাজার হাজার আয়না আছে, যে আয়নার দিকে চোখ ফেলা মাত্রই মেহুল পাগল হয়ে যেতে পারে। মেহুলকে এখান থেকে বেঁচে বেরোতে গেলে এই তিনটি দরজার মধ্যে একটি দরজা বেছে নিতে হবে। এখন আপনি কি অনুমান করতে পারছেন মেহুল এই তিনটি দরজার মধ্যে কোন দরজাটি বেছে নেবে? এই 1 নম্বর দরজা, 2 নম্বর দরজা না 3 নম্বর দরজা? মেহুল এই দ্বিতীয় দরজাটি খুলেই সঙ্গে সঙ্গে তৃতীয় দরজাটি খুলে আয়নার পেছন দিকে মুখ করে দাঁড়িয়ে যাবে। আর যখন সেই আদিবাসীগুলো মেহুলকে মারার জন্য গুহার ভিতরে প্রবেশ করবে, তখন সেই হিংস্র বাঘটি আদিবাসীদের তাড়া করবে। আর সেই বাঘটি যখন আদিবাসীদের তাড়া করতে করতে বাইরে বেরিয়ে যাবে, তখন মেহুল সহজেই এই 2 নম্বর দরজা দিয়ে বাইরে বেরিয়ে যাবে। মেহুল একটি গুহার ভিতরে আটকে ছিল। তিনি সেই গুহার ভেতর থেকে বেরোবার জন্য চারটি দরজা দেখতে পেয়েছেন। প্রথম দরজাটি খুব ঠান্ডা ছিল আর এর ভিতরে তাপমাত্রা ছিল -80 ডিগ্রি। দ্বিতীয় দরজার ভিতরে বড় বড় ক্ষুধার্ত হাঙর আছে এবং তৃতীয় দরজার ভিতরে তাপমাত্রা খুব গরম ছিল, সেই সূর্যের গরম মেহুলকে পোড়াতে পারে। আর চতুর্থ দরজার পিছনে বিষাক্ত গ্যাস আছে। এখন আপনি কি অনুমান করতে পারছেন মেহুলকে পালাতে গেলে কোন দরজা বেছে নেওয়া উচিত? এই 1 নম্বর দরজা, 2 নম্বর দরজা, 3 নম্বর দরজা না 4 নম্বর দরজা? মেহুল যখন সেই গুহার ভেতরে প্রবেশ করেছিল সেটি ছিল দিনের বেলা, আর দিনের বেলা হওয়ার কারণে এই তৃতীয় দরজার পিছনে সূর্য আছে। মেহুল সেই গুহার ভিতরে রাত পর্যন্ত অপেক্ষা করবে এবং যখন সূর্য ডুবে যাবে তখন মেহুল এই 3 নম্বর দরজা দিয়ে সহজেই বেরিয়ে যাবে।